Hello viewers, welcome to my channel Learn with Jerin. আজকে আমরা নতুন আরেকটি মজাদার figureofspeech পড়ব, আর তার নাম হচ্ছে pun। Pun হচ্ছে এক ধরনের ওয়ার্ড প্লে বা শব্দ খেলা, যেখানে একই শব্দ বা শব্দগুচ্ছের দুইটা আলাদা আলাদা অর্থ হয়। অর্থাৎ প্রোনাউন্সিয়েশন এক মনে হলেও অর্থ দিবে দুইটা আলাদা আলাদা বা ভিন্ন। স্ক্রিনের ইমেজটাতে আমরা একটা এক্সাম্পল দেখছি, সেখানে দেওয়া আছে I need do. এখানে KNEAD need এর অর্থ হচ্ছে মাখানো, আর ডো শব্দের অর্থ মাখানো, অর্থাৎ আমি আটা মাখাই। এই বাক্যটিতে ব্যবহৃত নিড ওয়ার্ডটি আরও একটি ওয়ার্ডের সাথে সিমিলার, কোনটা বলেন তো? সেটা হচ্ছে NEED, যার অর্থ প্রয়োজন। অর্থাৎ বাক্য দুইটার বানান ভিন্ন হলেও বাক্য দুইটার প্রোনাউন্সিয়েশন কিন্তু এক। অর্থাৎ এই বাক্যটিতে আমি নিড ব্যবহার না করে NEED need, যেটা অর্থ প্রয়োজন, সেটাও ব্যবহার করতে পারি। যদি এখানে আমি বলি যে I need do, অর্থাৎ আমার আটার প্রয়োজন, তখনও কিন্তু বাক্যটা সঠিক হবে। অর্থাৎ এখানে এই নিডই হচ্ছে pun হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ যার প্রোনাউন্সিয়েশন এক থাকবে কিন্তু ভিন্ন দুইটি অর্থ দেবে এবং বাক্যটাতে মজা, হাস্যরস বা কৌতুকের সৃষ্টি হবে। বোঝার সুবিধার্থে আমরা আরও কয়েকটা এক্সাম্পল আলোচনা করছি। The next example is I used to be a banker but I lost interest. অর্থাৎ আমি একসময় ব্যাংকার ছিলাম কিন্তু আমি পরবর্তীতে আগ্রহ হারিয়েছিলাম। এই বাক্যটিতে ইন্টারেস্ট শব্দের অর্থ আগ্রহ হতে পারে, আবার সুদও হতে পারে, কারণ আমরা জানি ব্যাংকের কাজই হচ্ছে সুদ দেয়া নেয়া। অর্থাৎ উচ্চারণ এক বাট দুইটা আলাদা অর্থ বোঝানো হয়েছে। অর্থাৎ এই বাক্যটিতে ইন্টারেস্ট হচ্ছে একটা pun, বাক্যে কৌতুক বা মজা সৃষ্টি করেছে। দেন আমরা নেক্সট এক্সাম্পল দেখছি, Time flies like an arrow, যার অর্থ হচ্ছে সময় তীরের বেগে দ্রুত গতিতে অতিবাহিত হচ্ছে। এই বাক্যটিতে ফ্লাইজ অর্থ অতিবাহিত হচ্ছে। দেন আমরা নেক্সট আরেকটা দেখছি যেখানে লেখা আছে fruit flies like a banana. এখানে ফ্রুট ফ্লাইজ বলতে বোঝাচ্ছে ছোট ছোট ফলের মাছি, যেগুলো আমরা যখন কলা রাখি তখন তার চারপাশে অনেক ছোট ছোট মাছি আমরা দেখতে পাই যেগুলো উড়ে বেড়ায়। অর্থাৎ এটার অর্থ হচ্ছে fruit flies like a banana. Fruit fly বা ফলের মাছিগুলো কলা খুব পছন্দ করে। এই বাক্যটাতে ফ্লাইজ ব্যবহার করা হয়েছে মাছি বোঝাতে। অর্থাৎ 2 নম্বর এবং 3 নম্বর এক্সাম্পলে ফ্লাইজ একটাতে বোঝানো হয়েছে অতিবাহিত হওয়া, আরেকটাতে বুঝিয়েছে মাছি, কিন্তু উচ্চারণ এবং বানান উভয়ই সঠিক, কিন্তু অর্থ দিয়েছে দুটি ভিন্ন ভিন্ন। অর্থাৎ এই বাক্য দুটিতে pun এই figureofspeechটি ব্যবহার করা হয়েছে এবং যা বাক্যে একটি মজা বা হাস্যরস সৃষ্টি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। If you like this video, don't forget to subscribe.